আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী চমনি।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম শোভা।
শোভা।
হ্যাঁ, শোভা।
তো শোভা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে, আমার একটা ভাই আছে।
মা বাবা নাই?
হ্যাঁ, মা আছে বুড়া।
ও, বাবা আছে?
না, বাবা বিবাহ করে চলে গেছে।
ও, তা আপনার ফ্যামিলিটা চলে কিভাবে? কে কাজ করে, আপনার মা নাকি আপনি?
না, আমি কাজ করি।
ও, তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
হ্যাঁ, আইসি অনেক কষ্ট হয় ভাই। বিয়ে হয়েছিল, হওয়ার পরে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, এটা নিয়ে চলতে ফিরতে অনেক কষ্ট।
ছেলে বাবু না মেয়ে বাবু?
ছেলে বাবু।
ও, তো বর্তমানে অনেক কষ্টে কাজ টাজ করে চলাইতেছেন ফ্যামিলিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার ছবি।
তো এই যে আপনার ফটোটা দিয়েছেন, মার্শাল্লাহ অনেক সুন্দর, একটা বাচ্চা আছে বোঝাই যায় না। তে আপনি যে নাম্বারটা দিছেন, এই নাম্বারটা কি ফোন দিলে আপনারা পাবে?
হ্যাঁ, এই নাম্বার আমার।
আচ্ছা, আবার বন্ধ রাখবেন না তো?
না না না।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
হ্যাঁ, না, ইমো নাম্বারে।
আচ্ছা, তো ঠিক আছে, আমি অনেক দর্শকরা দেশ বিদেশ থেকে ফোন দেয়, তো আপনার এই নাম্বারটা ইমোতে বললে আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে আপনার ফটোটা দেখে আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।